Book Gist এর সাথে শুনুন বিশ্বসেরা বইগুলোর সারমর্ম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, Book Gist এর জ্ঞান অর্জনের এই যাত্রায় আপনাকে স্বাগত। সবার আগে মন থেকে ধন্যবাদ জানাই আমাদের সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আমাদের একমাত্র উদ্দেশ্য হল সেরা বইয়ের নির্যাস আপনাদের কাছে পৌঁছে দেওয়া। সেই যাত্রায় আজ আমাদের সঙ্গী লেখক Dan Sullivan এর লেখা 10x Easier Than 2x বইটি। এই বইটি আমাদের শেখায় যে আমাদের এমন লক্ষ্য নির্ধারণ করা উচিত যে আমাদের বর্তমান বিশ্বাসযোগ্যতা থেকে 10 গুণ বড়। আমাদের লক্ষ্য অর্জনের জন্য প্রয়োজনের চেয়ে 10 গুণ বেশি প্রচেষ্টা করা উচিত। বেশিরভাগ মানুষ তাদের জীবনে যে সবচেয়ে বড় ভুলটি করে তা হল তারা তাদের লক্ষ্য সঠিকভাবে নির্ধারণ করে না এবং তাই সেগুলি অর্জনের জন্য পর্যাপ্ত প্রচেষ্টা করে না, যার ফলে তারা শেষ পর্যন্ত যা চায় তা অর্জন করতে পারে না। এই বইটিতে আমরা শিখব কিভাবে আমাদের ধারণার চেয়ে 10 গুণ বড় স্বপ্ন দেখতে হয় এবং সেগুলিকে অর্জনের জন্য প্রয়োজনের চেয়ে 10 গুণ বেশি পরিশ্রম করে সফল হওয়া যায়। এই বইটি আরও ভালোভাবে বোঝার জন্য আমরা এটিকে ছোট ছোট অংশে আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। 10x rule কি? যে কোনো সাধারণ বইয়ের দোকানে তাকিয়ে দেখলে আপনি সেই বইগুলোই সবচেয়ে বেশি পছন্দ করবেন যা আপনাকে একটি সফল জীবনের দিকে নিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দেয়। কিন্তু এত বিকল্পের মধ্যে কখনো কখনো সেরাটি বেছে নেওয়া কঠিন হয়ে পড়ে। অন্য কোনো ফর্মুলা চেষ্টা করার আগে একবার 10x rule formula সম্পর্কে অবশ্যই ভাবুন। এটি একটি সফল অর্জনের এক অমোঘ পদ্ধতি। এই পদ্ধতি এই জ্ঞানের উপর ভিত্তি করে তৈরি যে সফল হতে গেলে আপনাকে ভাবতে হবে তার চেয়েও বড় এবং কঠোর পরিশ্রম করতে হবে। আজও যদি আপনি আপনার জীবনের দিকে ফিরে তাকান, তাহলে দেখতে পাবেন যে আপনার প্রচেষ্টা সর্বদা আপনার ধারণার চেয়ে 10 গুণ বেশি প্রচেষ্টার দাবি করেছে, যা যে কোনো ক্ষেত্রেই হোক না কেন। এই পদ্ধতি ব্যবসাতেও কাজ করে। ব্যবসায় সফলতা তখনই আসে যখন আপনি আপনার প্রতিযোগীদের চেয়ে 10 গুণ বেশি চেষ্টা করেন। স্কুলে শীর্ষে থাকার উপায়ও এটাই। এটাই টপার এবং অন্যদের মধ্যে পার্থক্য। যদি আপনি কোনো পণ্য বিক্রি করতে চান এবং ভাবেন যে দিনে 10টি ফোন কল করলে আপনার উদ্দেশ্য পূরণ হবে, তাহলে আপনার প্রতিদিন 100টি ফোন কলের লক্ষ্য নির্ধারণ করা উচিত এবং 100টি কল করার জন্য আপনার যথাসাধ্য চেষ্টা করা উচিত। এভাবে জীবনের বিভিন্ন ক্ষেত্রে আপনার কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জনের জন্য যতটা প্রচেষ্টা প্রয়োজন তার চেয়ে 10 গুণ বেশি পরিশ্রম করুন। এটি করলে আপনি সহজে তা অর্জন করতে পারবেন। 10x rule কেন গুরুত্বপূর্ণ?
সফলতার পথে আপনাকে অনেক চ্যালেঞ্জ এবং সমস্যার সম্মুখীন হতে পারে। তাই চ্যালেঞ্জ মোকাবিলায় আপনার লক্ষ্য সবসময় 10 গুণ বড় রাখুন, যাতে নিশ্চিত হয় যে আপনার লক্ষ্য পূরণের জন্য যতটা প্রচেষ্টা প্রয়োজন, আপনি তার চেয়ে 10 গুণ বেশি পরিশ্রম করেন। আর যদি কখনো আপনি আপনার লক্ষ্যে অর্জনে ব্যর্থ হয়ে পড়েন, তাহলে এর দোষ বাইরের পরিস্থিতিকে দেবেন না, বরং ভাবুন যে আপনি যতটা চেষ্টা করার প্রয়োজন ছিল ততটা করেননি এবং 10 গুণ বেশি পরিশ্রম করুন। সফলতা কি? ইতিহাসে আমরা বহুবার দেখেছি যে শুধু একটি ভালো পণ্য তৈরি করাই কোনো কোম্পানির সফলতার কারণ হয় না, বরং আসলে সফলতা আসে সঠিক মনোভাব, দৃষ্টিভঙ্গি, চিন্তা এবং চ্যালেঞ্জ মোকাবিলা করার মাধ্যমে। এই কারণেই 10x rule বইটি অপ্রত্যাশিত চ্যালেঞ্জ মোকাবিলা করার বিষয়েও কথা বলে। 10x rule বলে যে লক্ষ্য বড় রাখলে আপনি পথে আসা যে কোনো বাধা মোকাবিলায় কঠোর পরিশ্রম করবেন। কল্পনা করুন, যখন বেশিরভাগ মানুষ শুধু 10,000 ট্রাক বিক্রি করতে চাইবে, তখন আপনার লক্ষ্য নির্ধারণ করবেন 1 লক্ষ ট্রাক বিক্রি করার। একটি বিশাল লক্ষ্যের অর্থ হল, যখন আপনি অনেক বাধা পাবেন তখনও আপনি সফল হবেন এবং এভাবে আপনি আপনার লক্ষ্য পূরণ করে সফল তো হবেনই, কিন্তু যদি কিছু কমও হয় তবুও আপনি অন্যদের চেয়ে বেশি সফল হবেন। আর এভাবেই আপনি প্রতিটি পরিস্থিতিতে সফল হবেন। সফলতা আপনার দায়িত্ব। নিজের জন্য, আপনার পরিবারের জন্য, আপনার কোম্পানি এবং আপনার চারপাশের জগতের জন্য আপনি যতটা ভালো করতে পারেন ততটা করা আপনার দায়িত্ব। আপনার কর্তব্য হল এই পৃথিবীতে আপনার পরিবারের জন্য এবং নিজের জন্য জীবনে অপার সাফল্য অর্জন করা এবং যা কিছু প্রয়োজনীয় তা অর্জন করা। আর এটা সত্যি যে সফল ব্যক্তিরা কেবল ভাগ্যবান নন, বরং তারা যেখানে আছেন সেখানে পৌঁছানোর জন্য কঠোর পরিশ্রম করেছেন। তাই নিজেকে এই ভ্রান্ত ধারণার মধ্যে রাখবেন না যে সফল ব্যক্তিরা তাদের ভাগ্যের জোরে সফল হন, বরং সফলতা কঠোর পরিশ্রম এবং সঠিক কর্মের ওপর নির্ভর করে। সফলতার কোনো শর্টকাট নেই। 10x rule বইটি সফলতার জন্য স্পষ্ট নির্দেশ দেয়। প্রথমত, লোকে মনে করে যে সফলতা অন্যদের জন্য, তাদের জন্য নয়। এই ভ্রান্ত ধারণা দূর করা খুব জরুরি এবং মনে রাখতে হবে যে সফলতার কোনো সীমা নেই। দ্বিতীয়ত, এটা জরুরি না যে কেউ যদি অল্প সময় সফল হয়েছেন তাহলে আপনিও হবেন। হতে পারে আপনার ধারাবাহিক পরিশ্রম আপনাকে এর চেয়েও বড় সফলতা এনে দেবে। তাই শর্টকাটের পিছনে না ছোটে কঠোর এবং স্মার্ট কাজের ওপর মনোযোগ দিন। এছাড়াও যার কাছে 10x মানসিকতা আছে তিনি সফলতা অর্জন করতে পারেন। আর এমনটা নয় যে সফলতা অন্যদের কাছ থেকে আসে। উদাহরণস্বরূপ, যদি আপনি বাজারে একটি উন্নত মানের পণ্য আনতে সফল হন, তাহলে আপনি একটি পজিটিভ অবদান রেখেছেন যা সবার জন্য উপকারী হবে।
এমনকি যদি অন্যরা এই সফলতাকে ঈর্ষার বলেও দেখে, তবুও তারা আপনার অবদান এবং মনোভাব থেকে নিজেদের সফলতার জন্য শিখবেন। তাই আপনার লক্ষ্য এবং অন্যদের উপকার করার দিকে মনোযোগ দেওয়া উচিত।
অন্যদের জড়িত করুন। ধরে নিন যে আপনি সব কিছু নিয়ন্ত্রণ করছেন। সফল হওয়ার জন্য আপনাকে জীবনের প্রতিটি ছোট বড় জিনিসের দায়িত্ব নিতে হবে, এমনকি যদি এতে আপনার কোনো ভুল নাও থাকে। যদি আপনি সফল হতে চান, তাহলে আপনাকে অজুহাত দেখানো এবং কাজ ফেলে রাখার অভ্যাস ত্যাগ করতে হবে। সফল ব্যক্তিরা এমন লোক নন যারা অন্যকে ভুল মনে করে। তাই আপনি আপনার জীবনে যেখানে পৌঁছাতে চান, সেখানে পৌঁছানোর জন্য আপনাকে এই সব করতে হবে। অর্থাৎ আপনার জীবনে ঘটে যাওয়া প্রতিটি ভালো মন্দ জিনিসের জন্য কেবল আপনি দায়ী এবং সেগুলিকে আরও উন্নত করার দায়িত্বেও আপনারই। সাফল্যের 4টি ডিগ্রি। আপনি কি সাফল্যের 4টি ডিগ্রি বা 4 ডিগ্রি অফ অ্যাকশন সম্পর্কে শুনেছেন? যদি না শুনে থাকেন, তবে আসুন এর সম্পর্কে জানি। এটি খুবই সহজ একটি ধারণা যা বলে যে যদি আপনাকে কোনো পরিস্থিতির মুখোমুখি হতে হয়, তাহলে তা মোকাবেলা করার জন্য আপনি 4টি উপায়ের মধ্যে যে কোনো একটিতে প্রতিক্রিয়া জানাতে পারেন। আপনি কিছুই করবেন না, আপনি পিছু হটতে পারেন, আপনি স্বাভাবিক পদক্ষেপ নিতে পারেন, অথবা আপনি বড় আকারে তা ঠিক করার জন্য পদক্ষেপ নিতে পারেন। আর এই 4টির মধ্যে শেষ পদ্ধতিটিই সাফল্যের চাবিকাঠি। এটি বাস্তবে দেখতে শিশুদের দিকে দেখুন। যখন তারা কোনো চ্যালেঞ্জের সম্মুখীন হয়, তখন তাদের কাছে যা কিছু থাকে তারা সবই প্রয়োগ করে। তারা তাদের দক্ষতা বা ক্ষমতা রক্ষা করার জন্য কিছু রেখে দেয় না। তাই তারা সব সময় খুশি থাকে। আর এই অভ্যাসই সফল ব্যক্তিরা গ্রহণ করেন। তাই আপনি যে কাজটি করছেন তাতে কত সময় লাগবে তা হিসাব করার পরিবর্তে বৃহৎ আকারে পদক্ষেপ নেওয়ার অভ্যাস করে তুলুন। যেমন আপনাকে আপনার কোনো পণ্য বাজারে অফার করতে বিক্রি করতে হবে, তখন আপনার পরিশ্রম মাপার পরিবর্তে অফারকে সব দিক থেকে রাজি করানোর চেষ্টা করুন। আপনি যতটা গবেষণা করতে পারেন, যত প্রচেষ্টা করতে পারেন করুন, কিন্তু যতক্ষণ না তা বিক্রি হয় ততক্ষণ হার মানিবেন না। গড়পড়তা থাকা এবং এর পরিকল্পনা করা ভবিষ্যতের জন্য বিপজ্জনক। মনে রাখবেন যে গড়পড়তা মানে হলো অতিরিক্ত শক্তির থেকে কম, এবং নিজেকে এই সীমা ছাড়িয়ে নিয়ে যাওয়া আপনারই কাজ। এটা সত্যি যে সারা বিশ্বে সব কিছুই গড়পড়তা। একটু ভাবুন, কত মানুষ মধ্যবিত্ত হওয়ার লক্ষ্য রাখে। গড়পড়তা হওয়ার অর্থ হল ভবিষ্যৎ সম্পর্কে না ভেবে শুধু আজ এবং কাল সম্পর্কে ভাবা। আর এখানে বিপদ হল যে গড়পড়তা খুব অল্প সময়ের মধ্যে অজান্তেই গড়পড়তার নিচে নেমে যেতে পারে। 2008 সালের আর্থিক সংকটেরই প্রমাণ যে এটি মধ্যবিত্ত মানুষকে খুব বেশি প্রভাবিত করেছিল এবং দারিদ্র্যের দ্বার প্রান্তে এনে দান করিয়েছিল। এখানে বিষয়টি এই নয় যে গড়পড়তা থাকতে হবে।
তাই ভাবুন, আপনার জন্য গড়পড়তা মানে কি এবং সেই অনুযায়ী আপনার লক্ষ্যকে বড় করুন। এটি করলে আপনি আগামী বহু বছর ধরে সফল থাকবেন। 10x গোল কি বলে? 10x rule বলে যে আপনার জন্য যে বাস্তবসম্মত লক্ষ্য বলে মনে হয় তার চেয়ে 10 গুণ বড় লক্ষ্য নির্ধারণ করা উচিত। এর অর্থ হল আপনার অত্যন্ত উচ্চ লক্ষ্য থাকা উচিত যা আপনার ধারণারও বাইরে। আজকের দিনে হয়তো এটি পাগলামি মনে হতে পারে, কিন্তু যখন আপনি খুব ছোট লক্ষ্য নির্ধারণ করেন তখন তা অর্জন করার পরেও আপনি হতাশা থাকেন। আর যদি কোথাও আপনি তা অর্জনে ব্যর্থ হন তাহলে আপনি পরাজিত অনুভব করেন। তাই স্বাভাবিক লক্ষ্য পূরণের তুলনায় বড় লক্ষ্য পূরণে সফল হওয়া বেশি ভালো। উদাহরণস্বরূপ, যদি আপনার লক্ষ্য লেখক হওয়া হয় তাহলে আপনার কাজ দুটি পৃষ্ঠার একটি ছোট গল্প লেখা নয়, বরং একটি উপন্যাস লেখা হওয়া উচিত। কারণ যদি আপনি আপনার ছোট গল্প লেখার লক্ষ্য পূরণও করেন তবু আপনি নিজেকে লেখক মনে করবেন না। আর একটি সফল উপন্যাস লেখার 9টি সম্ভাবনা আছে যে আপনি একজন সফল লেখক হয়ে উঠবেন। আবেগ কোনো রোগ নয়, বরং একটি উপহার। সাফল্য পর্যন্ত পৌঁছাতে এবং চ্যালেঞ্জ অতিক্রম করার জন্য আপনার মধ্যে আপনার লক্ষ্যের প্রতি আবেগ থাকা উচিত। আপনাকে আপনার ধারণার উপর আধিপত্য বিস্তার করতে দেওয়া উচিত এবং সেগুলিকে আপনার মিশনে পরিণত করা উচিত। আরেকটি ক্ষেত্র আছে যেখানে শিশুরা আমাদের জন্য ভালো অনুপ্রেরণার উৎস হতে পারে। শিশুরা যখন কোনো নতুন জিনিসের সম্মুখীন হয় তখন তারা মন থেকে তা পূরণে নিজের সর্বশক্তি নিয়োগ করে। আপনাকেও সাফল্য অর্জনের জন্য এটিই করতে হবে। যখন অন্যরা দেখবে যে আপনি আপনার লক্ষ্যের প্রতি কতটা সিরিয়াস, তখনই তারা আপনার বড় লক্ষ্য দেখে আপনার পথ অনুসরণ করবে। কিন্তু যদি আপনি আপনার লক্ষ্যের প্রতি সিরিয়াসনেস দেখাতে ব্যর্থ হন তাহলে সম্ভবত লোকেরা আপনার এবং আপনার প্রচেষ্টার উপর বিশ্বাস করবে না। তাই আপনার লক্ষ্যের প্রতি আবেগ থাকা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ গুণ, আর এটি ততটাই জরুরি যতটা ব্যর্থতা থেকে বাঁচা এবং তারপরে তার থেকে দূরে থাকা। অর্থাৎ আপনার মধ্যে সঠিক কাজ করার আবেগ থাকা উচিত। ভয় একটি সূচক। কোনো বড় কাজ করার সময় যদি আপনার ভয় লাগে তাহলে এটি একটি পজিটিভ লক্ষণ যে আপনি সঠিক পথে আছেন এবং সঠিক দিকে এগিয়ে চলেছেন। যদি আপনার মধ্যে ভয় না থাকে তাহলে এর অর্থ হল হয় আপনার লক্ষ্য খুব ছোট অথবা আপনি ভুল পথে এগোচ্ছেন। আর মনে রাখবেন যে বেশিরভাগ সময়ই আপনি যে জিনিসগুলিকে ভয় পান সেগুলি বাস্তবে কখনো ঘটেই না। আপনার ভয়কে অজুহাত তৈরি করে পিছু হটার প্রতীক হিসেবে দেখবেন না, বরং এটিকে এগিয়ে যাওয়ার জন্য একটি সবুজ সংকেত হিসেবে দেখুন। বেশিরভাগ ব্যর্থ মানুষ তাদের ভয়ের কারণে এগিয়ে যেতে অস্বীকার করে, কিন্তু সফল হওয়ার জন্য আপনাকে সেই কাজও করতে হবে যা অন্যরা করতে অস্বীকার করে। সময় ব্যবস্থাপনার কৌশল। আসলে সফল হতে হলে আপনার সময় এবং আবেগকে নিয়ন্ত্রণ করা অত্যন্ত জরুরি। স্পষ্টতই আমরা কর্মজীবী, তাই লোকেরা সময় ব্যবস্থাপনা নিয়ে খুব চিন্তিত থাকে। যাই হোক, প্রশ্নটি এটি নয় যে আপনি সময় ব্যবস্থাপনা বা অনুভূতি নিয়ন্ত্রণ এই দুটির মধ্যে কোনটি বেছে নেবেন, বরং প্রশ্নটি হল যে আপনি এমন কি পদক্ষেপ গ্রহণ করবেন যাতে সব কিছু সম্ভব হয়, অর্থাৎ আপনার যা আছে তাও এবং যা আপনি অর্জন করতে চান তাও।
এর একমাত্র উপায় হল এটি ভাবা যে আপনি কিভাবে কম সময়ে বেশি কাজ করার চেষ্টা করতে পারেন। আপনার কাছে কত সময় আছে সেদিকে কড়া নজর রাখুন, তারপর কঠোর পরিশ্রম করুন এবং আপনার সময়ের 80% বুদ্ধিমত্তার সাথে ব্যবহার করুন। এটি বোঝার জন্য আমরা আইভো থার্চিনের একটি ভালো উদাহরণ দেখি। তার কন্যা জন্মাবার পর তিনি প্রতিদিন 1 ঘন্টা আগে ঘুম থেকে ওঠা শুরু করেন, যাতে তিনি তার সন্তানের সাথে সময় কাটাতে পারেন এবং তার স্ত্রী বিশ্রাম নিতে পারেন। এত কিছুর পরেও তিনি সেই একই কাজ করছিলেন যা তিনি আগে করছিলেন। এইভাবে তিনি তার কাজের পাশাপাশি তার পরিবারের সাথেও ভালো সময় কাটাতে শুরু করলেন, যা আমাদের অনেকেরই স্বপ্ন। তাই সময়কে বুদ্ধিমত্তার সাথে ভারসাম্য বজায় রাখুন, যাতে আপনি আপনার লক্ষ্যের জন্য কাজ করতে পারেন এবং আপনার প্রিয়জনের সাথেও সময় কাটাতে পারেন।
লক্ষ্য নির্ধারণের সময় এই ভুলগুলো এড়িয়ে চলুন। অনেক মানুষ জীবনে যে সবচেয়ে বড় ভুল করে তা হল লক্ষ্যগুলি সঠিকভাবে নির্ধারণ না করা। তাই 10x রুলের শুরুতে চেষ্টা করার পর্যায়ে বড় সাফল্য অর্জনের জন্য এটি ভাবতে উৎসাহিত করে। এর নীতি অনুযায়ী কাজ করুন এবং এখনই যা করতে পারেন তা শুরু করুন। সেই বিষয়েও ভাবুন এবং এইভাবে এগিয়ে যান। একবার কোনো সাফল্য অর্জনের পর আপনি কেন কাজ চালিয়ে যান? কারণ আপনি কাজ সম্পন্ন করে খুশি হতে পারেন। তাই আপনার লক্ষ্য কেবল টাকা উপার্জন করা নয়, বরং আপনার কাজের মাধ্যমে সব মানুষের জীবনে কিছু মূল্য যোগ করা হওয়া উচিত। আপনার ফ্রি সময়ে সেই কাজগুলি সম্পূর্ণ মনোযোগ দিয়ে করুন। যদি আপনি কাজ করছেন তাহলে শুধু কাজ, আর পারিবারিক সময় শুধু পারিবারিক সময়, আর কিছু নয়। 10x রুলের দুটি অংশ আছে, অতিরিক্ত প্রচেষ্টা এবং বড় লক্ষ্য। সহজ ভাষায় বললে প্রথম অংশটি হল নিজের জন্য সবচেয়ে বড় লক্ষ্য নির্ধারণ করা এবং দ্বিতীয় অংশটি হল সেগুলিকে অর্জনের জন্য প্রয়োজনীয় প্রচেষ্টার চেয়ে 10 গুণ বেশি প্রচেষ্টা করা। সমালোচনা সাফল্যের লক্ষণ। যখন আপনার কাজের জন্য আপনার সমালোচনা হতে শুরু করে, তখন বুঝে নিন যে লোকেরা আপনার কাজের প্রতি মনোযোগ দিতে শুরু করেছেন এবং আপনি সাফল্যের সঠিক পথে চলেছেন। কারণ সমালোচনা ছাড়া সফল হওয়ার কোনো সুস্পষ্ট পথ নেই। জীবনে আপনি যাই করুন না কেন, আপনাকে সমালোচনার মুখোমুখি হতেই হবে। তাই এই কথাটি সবসময় মনে রাখবেন যে সমালোচনা প্রায়শই খুবই মূল্যবান হয়, এমনকি যদি তা নেতিবাচকই হয়, কারণ এটি দেখায় যে আপনি কিভাবে উন্নতি করতে পারেন। আর এটি শিখুন এবং জীবনে প্রয়োগ করুন যে সাফল্য অর্জনের জন্য সেদিকে মনোযোগ দেওয়া প্রয়োজন এবং তাতে অবদান রাখা মানুষের কথায় মনোযোগ দেওয়া উচিত। এছাড়া বাকি সব কিছু এড়িয়ে চলুন। গ্রাহক সন্তুষ্টি একটি ভুল লক্ষ্য।
সফল হতে হলে আপনাকে একটি কাজ কখনই করা উচিত নয়, তা হলো সেই সব মানুষের পদাঙ্ক অনুসরণ না করা যারা সামাজিক প্রবণতা অনুসারে তাদের ওপর চাপানো লক্ষ্যগুলি গ্রহণ করে, যা হয়তো তাদের জন্য প্রয়োজনীয় নয়। উদাহরণস্বরূপ, গ্রাহক সন্তুষ্টির কল্পনাই ধরুন। যদিও মানুষকে সবসময় বলা হয় যে গ্রাহক অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু বেশিরভাগ কোম্পানির শুরুতে খুব বেশি গ্রাহক থাকে না। তাই তাদের প্রথম লক্ষ্য হওয়া উচিত যে তারা বেশি সংখ্যক গ্রাহক তৈরি করবে, কারণ বেশি গ্রাহক থাকলে আপনিও ভালো উপার্জন করতে পারবেন এবং তাদের ভালো পরিষেবার মাধ্যমে সন্তুষ্ট করতে পারবেন। শুধু তাই নয়, 10x মানসিকতা নিয়ে আপনাকে গ্রাহক সম্পর্কের জালে বেঁচে থাকার দরকার নেই, কারণ এই মানসিকতা নিয়ে কাজ করলে আপনি সবসময় মানুষের প্রত্যাশা পূরণ করবেন এবং অবশেষে আপনি আপনার শক্তির নতুন গ্রাহক খুঁজে বের করার দিকে ব্যয় করবেন। আর এটিও স্পষ্ট যে গুগল এবং অ্যাপলের মতো বড় কোম্পানিগুলো গ্রাহক সন্তুষ্টির পরিবর্তে গ্রাহক বাড়ানোর দিকে বেশি মনোযোগ দেয়, কারণ তারা জানে যে যত বেশি মানুষ তাদের পণ্য সম্পর্কে কথা বলবে ততই তারা সফল হবে। অজুহাত দেখাবেন না। অজুহাত কখনোই কোনো কাজ না করতে পারার আসল কারণ হয় না। অজুহাত তো আপনি তাই তৈরি করেন যাতে আপনি একটু স্বাচ্ছন্দ্য বোধ করতে পারেন, কিন্তু অজুহাত তৈরি করে আপনি আপনার পরিস্থিতি পরিবর্তন করতে পারবেন না, বরং কেবল আসল পরিস্থিতির মুখোমুখি হয়েই আপনি এগিয়ে যেতে পারেন। আর মনে রাখবেন যে অজুহাত সেই সব মানুষের জন্য যারা তাদের জীবনের দায়িত্ব নেয় না, কিন্তু সফল মানুষেরা কখনই অজুহাত তৈরি করেন না, কারণ তারা জানেন যে তাদের সাফল্য এবং ব্যর্থতা সম্পূর্ণভাবে তাদের ওপরই নির্ভরশীল। তাই অজুহাতের মূল কারণ হল এটি নির্ধারণ করে যে আপনি আপনার জীবনে সফল হবেন কি না। তাই জীবনের দায়িত্ব নেওয়ার এই আকাঙ্ক্ষা সফল মানুষের জন্য ছেড়ে দিন। সাফল্য এবং ব্যর্থতা। সফল এবং ব্যর্থ মানুষের মধ্যে পার্থক্য হল সফল মানুষের চিন্তাভাবনা, ব্যবহার বা সমস্যা দেখার দৃষ্টিভঙ্গি বেশিরভাগ মানুষের থেকে আলাদা হয়, আর ব্যর্থ মানুষ টাকা সম্পর্কে ভুল ভাবতে পারে। আসলে সাফল্য অন্য কোনো কিছুর থেকে আলাদা নয়। যদি আপনি সফল মানুষের কঠোর পরিশ্রম এবং অধ্যবসায় গ্রহণ করেন, তাহলে আপনিও সফল হতে পারেন। আর মনে রাখবেন যে সাফল্য তা নয় যা আপনি ভাগ্য থেকে পান, সাফল্য তা যা আপনি পূর্ণ পরিশ্রম থেকে পান। সফল মানুষ শেখে এবং পদক্ষেপ নিতে থাকে, অন্যদিকে ব্যর্থ মানুষ এই কাজগুলো থেকে অনেক পিছিয়ে থাকে। তাই সহজ শিক্ষাটি হল যে আমাদের সফল হবার জন্য যারা আমাদের কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করেছেন তাদের থেকে শিখতে এবং তাদের অভ্যেসগুলিকে আমাদের জীবনে গ্রহণ করতে হবে। প্রসারিত করতে থাকুন। 10x rule অনুযায়ী জীবনযাপন করার অর্থ হল নিজেকে সর্বদা এগিয়ে নিয়ে যাওয়া। অবশেষে সাফল্যের পথ নিজের এবং নিজের পণ্যের উন্নতির সাথে চলে, আর এমন পরিস্থিতিতে পিছু হটার চেয়ে ব্যর্থ হওয়া ভালো। তাই আপনার লক্ষ্য অর্জনের জন্য আপনাকে বড় ধরনের বিভ্রান্তি থেকে আপনার মনোযোগ সরাতে হবে এবং সেই লক্ষ্যগুলি অর্জনের দিকে এগিয়ে যেতে হবে যা আপনি পেতে চান।
উদাহরণস্বরূপ, যদি আপনি আপনার ইউটিউব যাত্রা প্রতিটি ভিডিও আপলোড করে শুরু করে থাকেন, তাহলে সময়ের সাথে এটিকে উন্নত করতে থাকুন। ভালো মানের এবং কন্টেন্টের ভিডিও প্রতি 5 দিনে, তারপর 4 দিনে এবং এইভাবে কম সময়ে বেশি ভিডিও আপলোড করে আপনার কাজকে প্রসারিত করুন। আপনার ভেতরের আগুনকে নিভতে দেবেন না। সক্রিয় হবার পর এবং এগিয়ে যাবার পর আপনার ভেতরের আগুনকে কখনোই নিভতে দেবেন না এবং সর্বদা নিজেকে অনুপ্রাণিত করার জন্য জ্বালানি যোগাতে থাকুন। নিউটনের গতিসূত্র মেনে একটি গতিশীল জিনিস সর্বদা গতিশীল থাকে, তাই সাফল্য অর্জনের পর কখনোই থেমে যাবেন না, বরং আরও বড় সাফল্য অর্জনের জন্য আরও বড় লক্ষ্য নির্ধারণ করুন, কারণ সাফল্য ধারাবাহিক প্রচেষ্টার দাবি করে। তাই সর্বদা এগিয়ে চলুন। সর্বদা ভাবুন কিভাবে হবে। যারা কখনো কার্ড গেম খেলেছেন তারা জানেন যে নিজের সবকিছু বাজি ধরা ঝুঁকিপূর্ণ হতে পারে। যদি আপনি জেতেন তাহলে অনেক কিছু পেতে পারেন, কিন্তু হেরে গেলে সব কিছু হারাতেও পারেন। ভালো কথা হলো যে 10x rule অনুযায়ী সাফল্যের জন্য জীবনে সব কিছু বাজি ধরাই জরুরি নয়। 10x রুলে সব কিছু বাজি ধরা দৃষ্টিভঙ্গির অর্থ হল আপনার শক্তি, ক্ষমতা এবং পরিকল্পনা আপনার লক্ষ্য অর্জনে বিনিয়োগ করা। এর জন্য প্রথমে আপনাকে আপনার বড় লক্ষ্যকে ছোট ছোট অংশে ভাগ করতে হবে এবং তারপর একের পর একটা অর্জনে আপনার সব কিছু উজাড় করে দিতে হবে।
প্রাণপণ চেষ্টা করার অর্থ এও যে আপনি সাফল্যের পথে আসা সমস্যাগুলির সমাধানের জন্য ভিন্নভাবে চিন্তা করবেন, কারণ যখন আপনি সেগুলিকে অর্জন করতে যাবেন তখন আপনাকে অনেক সমস্যার মুখোমুখি হতে হবে। আর এই গুরুতর সমস্যাগুলি প্রায়শই সেই সব মানুষকে পিষে ফেলে যারা সেই সমস্যাগুলির সমাধান খোঁজার চেষ্টা করে না। তাই আপনাকে বুদ্ধিমানের সাথে সেই সমস্যাগুলির মুখোমুখি হতে হবে আপনার শক্তির শেষ বিন্দু পর্যন্ত ব্যবহার করে। আপনি জেতার জন্য যাই করুন না কেন, হেরে যাওয়া মানুষের পদাঙ্ক অনুসরণ করবেন না এবং সর্বদা ভাবুন ও পরিকল্পনা করুন যে আপনি কিভাবে সফল হতে পারেন। মধ্যবিত্তের মানসিকতাকে দূর করুন এবং নিজের পরিচয় তৈরি করুন। যেমনটি আমরা আগেও উল্লেখ করেছি যে মধ্যবিত্ত মানসিকতা এমন হয় যেখানে মানুষ কেবল তাদের বর্তমান নিয়েই খুশি থাকে এবং ভবিষ্যতের দিকে মনোযোগ দেয় না। মধ্যবিত্ত আসলে সমাজের কোনো শ্রেণী নয়, বরং একটি মানসিকতা। একজন কোটিপতিও মধ্যবিত্তের মানসিকতা রাখতে পারেন এবং একজন সাধারণ মানুষও, কিন্তু আসল পার্থক্য আসে এই মানসিকতা থেকে প্রাপ্ত জীবন থেকে। যেখানে মধ্যবিত্তরা জীবনে টাকার জন্য সংগ্রাম করতে থাকে, সেখানে সফল সংস্কৃতির মানুষেরা আনন্দ এবং টাকার চেয়েও বেশি সাফল্য অর্জন করে। তাই মধ্যবিত্তের মানসিকতা দূর করে একটি সফল মানসিকতা রাখুন। আরও একটি বিষয় যা মনে রাখা খুব জরুরি তা হলো আপনার নিজের পরিচয়। আপনাকে আপনার নামকে আপনার সবচেয়ে মূল্যবান সম্পদ বলে মনে করা উচিত এবং এই বিষয়টিকে গুরুত্ব সহকারে নেওয়া উচিত যে আপনি কিসের জন্য পরিচিত।
উদাহরণস্বরূপ, যখন লোকেরা MP3 সম্পর্কে ভাবে তখন তারা অ্যাপেলের কথা ভাবে, আর যখন তারা কোনো ট্যাক্সি পরিষেবার অ্যাপ সম্পর্কে ভাবে তখন তাদের ওলা বা উবেরের কথা মনে পড়ে। তাই সফল কোম্পানিগুলো যা করেছে আপনিও তাই করুন, আর আপনি যে পরিষেবাগুলি দিতে চান সম্পূর্ণ আত্মবিশ্বাসের সাথে তার মার্কেটিং করুন এবং আপনার মানকে সর্বদা উন্নত রাখুন। যখন আপনি বাজারে নিজের জায়গা তৈরি করে ফেলবেন তখন কাজ করার জন্য প্রস্তুত হয়ে যান। আপনার লক্ষ্যের তালিকা তৈরি করুন। আপনি ভবিষ্যতে কি করতে চান তার একটি লিখিত পরিকল্পনা তৈরি করুন এবং সেই মুহূর্তে আপনার কাছে যা আছে তা অর্জন করার জন্য আপনার সব কিছু উজাড় করে দিন। তো বন্ধুরা, 10x rule এই জ্ঞানের উপর ভিত্তি করে তৈরি যে সাফল্য অর্জনের জন্য আপনাকে যা ভাবেন তার চেয়েও বেশি চেষ্টা করার প্রয়োজন হয়। 10x rule একটি অস্ত্র যা আপনাকে এগিয়ে নিয়ে গিয়ে আপনার ক্ষমতা উপলব্ধি করার সুযোগ দেয়, যাতে আপনি আপনার কাঙ্ক্ষিত সব কিছু অর্জন করতে পারেন। সাফল্য তা নয় যা আপনি ভাগ্য থেকে পান, সাফল্য তা যা আপনি নিজের কঠোর পরিশ্রম থেকে পান। চ্যালেঞ্জ অতিক্রম করার জন্য আপনার মধ্যে আপনার লক্ষ্যের প্রতি আবেগ থাকা উচিত। আপনাকে আপনার ধারণাকে নিজের উপর প্রভাব বিস্তার করতে দিতে হবে এবং সেগুলিকে আপনার মিশনে পরিণত করতে হবে। আপনার লক্ষ্য অর্জনের জন্য আপনাকে বড় ধরনের বিভ্রান্তি থেকে আপনার মনোযোগ সরাতে হবে এবং সেই লক্ষ্যগুলি অর্জনের দিকে এগিয়ে যেতে হবে যা আপনি পেতে চান। আপনাকে গ্রাহক সন্তুষ্টির পরিবর্তে গ্রাহক বাড়ানোর দিকে মনোযোগ দিতে হবে। আশা করি এই ভিডিওটি আপনার পছন্দ হয়েছে। আশা করি এই ভিডিওর সমস্ত পরামর্শ আপনার জীবনে প্রয়োগ করে আপনি আপনার জীবনকে আরও ভালোভাবে যাপন করতে পারবেন। তো এই ছিল আজকের বইয়ের সামারি। কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে। এরকম আরও ভিডিও পেতে আমাদের Book Gist চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিন। ভিডিওটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।